দাদা, এসএসসির যেসব চাকরিহারা শিক্ষক যাদের স্কুলে থাকার কথা ছিল তারা আজকে রাস্তায়, কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রমাণিত হয়েছিল সুপ্রিম কোর্টে। তারা কখনো হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট নিজেদের চাকরি বাঁচানোর লড়াই করছেন, কিন্তু যারা দুর্নীতি করলো, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে তার বান্ধবী, প্রত্যেকেই জেলের বাইরে। পার্থ চট্টোপাধ্যায় জেলের বাইরে এসে একেবারে জয়ধ্বনি দিয়ে তাকে ঘরে তোলা হলো, বরণ করে ঘরে তোলা হচ্ছে তাকে।
গোটা পশ্চিমবাংলার সংস্কৃতিটাই এরকম হয়ে গিয়েছে যে সব চোর চোট্টা চিটিংবাজদের জন্যেই লোকে জয়ধ্বনি দেয়, পোস্টার ব্যানার লাগায়, কী সব মিছিল পিছিল করে, আবির ফাবির মাখে ইত্যাদি করে। কারণ চোর চিটিংবাজরা যখন গোটা পশ্চিমবাংলার ক্ষমতা দখল করে ফেলেছে এবং পুলিশ কার্যত পকেটে, যে নেতাদের হচ্ছে যে এই চোর চিটিংবাজদের শায়েস্তা করার কথা ছিল, নেতারাই তাদের সাথে লেনদেনের সম্পর্কে চলে গেছেন। ফলে এখন আর এই বাংলায় যে সরকার রয়েছে এবং তার যারা নেতামন্ত্রী রয়েছেন তাদের কারুর পক্ষে এই দুর্নীতিগ্রস্তদের, দুষ্কৃতিকারীদেরকে কন্ট্রোল করা সম্ভব না, কারণ তারা দুষ্কৃতিকারী দ্বারা, অপরাধী দ্বারা কন্ট্রোল হচ্ছেন। ফলে এই রকম একের পর এক দুর্নীতিগ্রস্ত লোক, যাদের কোনোদিন আমরা তোয়ালে মুড়ে টাকা নিতে দেখেছি, কোনোদিন হচ্ছে যে দুর্নীতির দায়ে অভিযুক্ত হতে দেখেছি, তারা আজকে বাড়ি ফিরছেন বলে জয়ধ্বনি হচ্ছে। আসলে গণ্ডগোলটা হচ্ছে অন্য জায়গায়। এই যে ধর্মেন্দ্র মারা যাওয়ার মিথ্যে গুজব রটল, কিন্তু এখনও উনি সুস্থ আছেন, বেঁচে পড়তে আছেন।
হুম, সুস্থ আছে।
ফলে অমিতাভ আর ধর্মেন্দ্রর ওই যে বন্ধুত্বর জুটিটা এখনও রয়ে গেছে। একই রকমভাবে BJP এবং তৃণমূলের ওই যে বন্ধুত্বের জুটিটা, ওটা এখনও রয়ে গেছে বলেই সাধারণ মানুষের চোখে যারা অপরাধী তাকে কোর্টের সামনে ইডি সিবিআই অপরাধী হিসেবে সাব্যস্ত করতে পারছে না, কারণ ক্রমাগত তাকে পিছন থেকে BJP বা আরএসএস, ও দিল্লি না পশ্চিমবাংলা কোন কে করছে জানি না, কিন্তু BJP বা আরএসএস তাকে পিছন থেকে ক্রমাগত টেনে ধরছে।
এত বড় দুর্নীতি করার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার প্রকাশ্যে বলেছিল যে পার্থ চট্টোপাধ্যায়কে সাসপেন্ড করা হলো। এখন জেল থেকে বেরিয়ে তিনি মুখ্যমন্ত্রীকে চিঠিতে লিখছেন যে তৃণমূল কংগ্রেসের সংবিধানের কোন ধারায় তাকে সাসপেন্ড করা হয়েছিল।
মানে এত বড় অপরাধের পর আবার সাসপেন্ড, মানে দল থেকে বাদ দেওয়াও হয়নি। অবশ্য তৃণমূলটা তো ঠিক দল বলা যায় না, রাজনৈতিক দলের শৃঙ্খলা ফিঙ্খলা ওদের কিছু থাকে না। আবার যদি অন্য দুর্নীতিগ্রস্তরা, সব্যসাচী দত্ত হোক, অর্জুন সিং হোক, ওই যে শোভন চ্যাটার্জি হন, তারা যদি দলে ফিরতে পারেন তাহলে পার্থবাবুর ফিরতে অসুবিধা নেই।
হুম
কারণ একদিকে টিভিতে মিডিয়াতে দেখছি তৃণমূলের নেতারা বলছেন যে হ্যাঁ ওকে দল থেকে বার করে দেওয়া হয়েছিল কারণ মানুষ মিডিয়াতে কিছু জিনিস দেখেছিল, কিন্তু ফেরানো হবে কিনা এই প্রশ্নে না বলতে পারছেন না, কারণ ওই ঘটনা এখনও প্রমাণিত হয়নি বলে, BJP র ভরসায় তো এখনও ওই তদন্ত প্রমাণিত হয়নি, ফলে প্রমাণিত হয়নি বলে তাকে আবার ফিরিয়ে নিয়ে আসার একটা আগ্রহ আছে।
হুম হুম ঠিক।
এবং রাজনীতি এমন পরিস্থিতিতে গেছে, রাজনীতির সংস্কৃতিটা এমন জায়গায় গেছে, এটা বামেদের সাথে ইকুয়েট করে দেওয়ার চেষ্টা হয় যে আরে বামেদের থেকেও তো কিছু লোক গিয়েছে দক্ষিণপন্থী দল, বামেদের থেকে যারা গিয়েছেন সে গরু ছাগল হাটে বিক্রি হয়েছে, না হওয়াই উচিত ছিল, কিন্তু যারা বিক্রি হয়ে গেছে তারা আবার কোনোদিন এসে আমাদের এই মঞ্চে আমাদের পাশে দাঁড়িয়ে লড়াইয়ের কথা বলতে পারবেন না। এই গর্বটা বামপন্থী রাজনীতি আছে। কিন্তু তৃণমূল বা BJP র নেতারা, যে তৃণমূলের নেতা বলেছিলেন চৌকাটে শুয়ে পড়লাম আর কেউ এখানে ঢুকতে পারবে না যারা বেরিয়েছে, সেই নেতাকে টপকে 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 সবাই ঢুকে পড়েছে। তাহলে ওই নেতারও মুখ থাকছে না মানুষের কাছে, আর যারা তাদেরকে দলে নিয়ে নিচ্ছে তাদেরও মুখ থাকছে না মানুষের কাছে। এইটা যদি পশ্চিমবাংলার অবস্থা হয়, সংস্কৃতি হয়, ভাবনা হয়, তাহলে এই পশ্চিমবাংলাকে বদলানোর প্রয়োজন অবশ্যই আছে, যে বদলের জন্যে আমাদের লড়ে যেতে হবে।
এবং পার্থ চট্টোপাধ্যায় চিঠিতে এটাও লিখেছে যে তার থেকে বেশি চুরি যারা করেছে তারা যখন দলে আছে তাহলে তাহলে তাকে কেন সাসপেন্ড করা হয়েছে?
এই যে এত চুরি কারা করেছে পার্থবাবু জানেন, তাহলে সেইটা কেন রাজ্য সরকারকে এতদিন জেলে আর হাসপাতালে বন্দি ছিলেন তখন কেন উনি জানাননি যে আমার থেকেও বেশি চুরি ওরা করেছে, ধর্মাবতার ওদেরকে ধরা হোক? তাহলে কেন ওদেরকে উনি আড়াল করার চেষ্টা করেছেন? ওই যে মুর্শিদাবাদের এক নেতা বলছেন, আমি যেদিন দল ছাড়বো সেদিন আমি বলবো কে কে কত কত চুরি করেছে, আমি হেলিকপ্টার না কি ভাড়া করে বেরোবো। তাহলে পশ্চিমবাংলার সম্মান, পশ্চিমবাংলার মানুষের ঐতিহ্য সংস্কৃতি গোটাটাকে যারা একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছে, তাদের হাত থেকে বাংলাকে বাঁচানোর জন্যে এখন সব মানুষকে এক জায়গায় এসে দাঁড়াতে হবে। তৃণমূল এবং BJP এই কাজটা পারবে না, এটা মানুষ তো বুঝতে পারছেন। কারণ BJP যখন থেকে পশ্চিমবাংলায় ঢুকলো তৃণমূলের সাহায্যে, ইডি সিবিআই দিয়ে ছয় লাখ হয়ে গেছিল, কিন্তু আজ অবধি আবাস যোজনা, একশো দিনের কাজ, গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, নিয়োগ, সারদা নারদা রোজভ্যালি, একটা ঘটনার তদন্ত হয়, সবাই জেল থেকে বেরিয়ে গেছে। শুধু ওই সুদীপ্ত সেন আর ইত্যাদি কয়েকজন জেলে রয়েছেন কোল্যাটারাল ড্যামেজ হিসেবে, বাকি সবাই জেল থেকে বেরিয়ে গিয়েছে। তাহলে এরা যে আসলে তৃণমূলকে হটাতে পারবে না এই BJP, সেটা বাংলার মানুষ বুঝতে পারছেন। তাহলে এই খারাপ অবস্থায় চলে যাওয়া বাংলাকে বাঁচানোর জন্যে বামপন্থীদের ওপরেই মানুষের ভরসা করতে হবে।
এটা কি শুধু বাংলার মানুষ বুঝছে নাকি BJP র দলে থাকা সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ঠিক পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে বেরোনোর দুদিন আগে যে বক্তব্য রেখেছিলেন যে কেন্দ্রই BJP বোধহয় চায় না রাজ্য থেকে তৃণমূল সরকার সরুক, তাহলে তিনিও কি বুঝে গেছেন এই বিষয়টা?
এটা তো আমরা বহুদিন ধরে বলছি। বাইশ সালে যখন দুর্নীতির বিরুদ্ধে লড়াই হচ্ছে, গোটা পশ্চিমবাংলা উত্তাল, চোর ধরো জেল ভরো, তখন আরএসএস তাদের মুখপত্রে লিখেছিল নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে লড়াই এত তীব্র করা যাবে না যাতে বামপন্থীদের সুবিধা হয়ে যায়। মানে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা আরএসএসের কোনোদিন টার্গেট ছিল না, বামপন্থীরা যাতে সুবিধা না পেয়ে যায় এইটা দেখাই আরএসএসের কাজ। ফলে যে মানুষ ভেবেছিলেন যে তৃণমূলকে আটকাতে BJP কিছু পারবে, সে মানুষ আজকে হতাশ হচ্ছেন। কিন্তু অভিজিৎ বাবুর তো জহর সরকারকে দেখে শেখা উচিত ছিল। জহর সরকার তৃণমূলে গিয়েছিলেন কিছু একটা ভাবনায়, সেই ভাবনা তৃণমূল ফুলফিল করতে পারেনি, দমবন্ধ পরিস্থিতি হচ্ছিল, উনি পদত্যাগ করে চলেন। অভিজিৎ গাঙ্গুলিও যদি দুর্নীতির বিরুদ্ধে লড়তে চান, তাহলে ওই আরও দুর্নীতিগ্রস্ত দলটা, যে দলটা গোটা দেশ বেচে দিচ্ছে, যে দলটা মহিলাদের সম্মান করতে পারে না, সেই BJP র সাংসদ পদটা ছেড়ে এসে তাকে রাস্তায় দাঁড়ানো উচিত। কারণ তাহলে মানুষ বুঝবেন যে হ্যাঁ, উনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারবেন।
BJP এই দুর্নীতির বিরুদ্ধে লড়বে না, এটা দিনের আলোর মতো স্পষ্ট। লড়বে না বলেই যে বিরোধী দলনেতা তেইশে ডিসেম্বরে তারিখ ঘোষণা করেছিলেন, তারিখ পে তারিখ ইডি সিবিআই আসবে আর দুর্নীতিগ্রস্ত নেতাদের ধরে নিয়ে যাবে তৃণমূলের, আজকে তাকে ধর্মজাতের লড়াইয়ের কথা বলতে হচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথা তিনি আর বলতে পারছেন না। ফলে এই অবক্ষয়ের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে।
এবং তাহলে রাজ্যে যে তৃণমূল এবং BJP তাদের মধ্যে যে বাতানুবাদ বা তাদের মধ্যে যে যুদ্ধ, সেটা কি শুধুমাত্র সাধারণ মানুষকে ভুলিয়ে রাখার জন্য?
কি বাদানুবাদ আপনি দেখছেন বলুন তো, কি বাদানুবাদ হচ্ছে? BJP উত্তরপ্রদেশে মন্দির বানাবে, তৃণমূল পশ্চিমবাংলায় মন্দির বানাবে। BJP হাতরাস উন্নাও ঘটাবে, আর তৃণমূল হচ্ছে আরজিকর, পার্ক স্ট্রিট, কামদুনি, খরজুনা, রানীনগর এইসব ঘটাবে। BJP ওখানে শিল্প তৈরি করবে না গোটা দেশ জুড়ে, তৃণমূল রাজ্যে শিল্প তৈরি করবে না। BJP র ওখানে ব্যাপম কেলেঙ্কারি হবে, তৃণমূলের এখানে নিয়োগ দুর্নীতি হবে। আপনি কোনো তফাৎ খুঁজে পাবেন না এদের, শুধু মডেলগুলো আলাদা হয়ে যায়। আপনি বাঁদিকের দোকানে গেছেন, সেখানে জামা পরে আরেক মডেল আছে, ডান দিকের দোকানে জামা পরে আরেক মডেল আছে, কিন্তু দুটো জামা একই কোম্পানি ও আরএসএসই বানিয়েছে, দুটো আলাদা আলাদা দোকানে রেখেছে খালি মানুষকে বিভ্রান্ত করার জন্য। কিন্তু মানুষ কিন্তু আর বিভ্রান্ত হচ্ছেন না। এই দীর্ঘদিনের যন্ত্রণায় মানুষ বুঝেছেন যে এই BJP কে দিয়ে তৃণমূলকে হটানো যাবে না।
কিন্তু তাহলে বামেরা কেন এই জায়গায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারছে না?
বামেরা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে বলেই তেইশের পঞ্চায়েত নির্বাচনের সময় বামেদের ভোট পাওয়া ব্যালট বাক্সে কালি ঢেলে দিতে হয়েছিল। বামেরা গুরুত্বপূর্ণ বলেই তেইশের পঞ্চায়েত নির্বাচনের সময় ছ সাতজন বামপন্থী কর্মীকে শহীদ হতে হয়েছিল। বামেরা গুরুত্বপূর্ণ বলে ব্যালট খেয়ে নিতে হয়েছিল তৃণমূলের নেতাদের। এবং বামেরা গুরুত্বপূর্ণ বলেই ক্রমাগত আপনি তৃণমূল BJP র নেতাদের দেখুন, সত্যি মিথ্যে অর্ধসত্য ইত্যাদি দিয়ে ক্রমাগত বামেদেরকে আক্রমণ করে যেতে হচ্ছে, যাতে বামেদের ভোট ব্যাংকে ধস ধরানো যায়। BJP র যে সভাপতি বলেছেন সিবিআই এর কাজে আমি খুব হতাশ, তিনি বামপন্থীদের বলছেন যে আপনারা আমাদেরকে ভোট দিন। কারণ ওইটা বাম ভাবনা, বামপন্থা, বামের মতাদর্শ যে আসলে সাধারণ মানুষের জন্যে, সেটা বুঝতে পারছেন। একশো দিনের কাজ চালু করলো কারা পশ্চিমবাংলায়? সেই বামপন্থীদের লড়াই, তাদের কোর্টের ভেতরের লড়াই, রাস্তার লড়াই তৃণমূল BJP তো করেন। ফলে এইখানেই বামপন্থীরা বাংলা বাঁচাও যাত্রা করছেন, যে যাত্রার মধ্যে দিয়ে গ্রামের গরিব মানুষ, শহরের গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, মহিলা, ছাত্র, যুব সকলে মিলে তাদের নিজেদের দাবি দাওয়া নিয়ে লড়াই করতে যেতে পারেন। কার কটা বান্ধবী আর কার কটা প্রেমিকা আছে, আর কে কোথায় বারোতলার ফ্ল্যাটে কার সাথে নাচবে আর কে কার সাথে থাকবে, এইটা দিয়ে পশ্চিমবাংলার রাজনীতি নির্ধারিত হবে না। পশ্চিমবাংলার রাজনীতি নির্ধারিত হবে পশ্চিমবাংলার যে অগণিত সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষ, তারা দুবেলা দুমুঠো খেতে পাবে কিনা, তারা তাদের হাতে একটা স্থায়ী কাজ পাবে কিনা, তাদের ছেলে মেয়েকে ভবিষ্যতে বাইরে চলে যেতে বাধ্য হবে কি হবে না, এইটা দিয়ে পশ্চিমবাংলার রাজনীতি ঠিক হবে, এটাই আমরা চাই।
দাদা, বাংলা বাঁচাও যাত্রা করলে ভোটের আগে ভোট বাক্সে কি তার কোনো ফল দেখতে পাওয়া যাবে?
ভোট বাক্সে অবশ্যই প্রভাব পড়বে, কারণ এইটা তো মানুষের আসলে ভরসা তৈরির সময়। কোটি কোটি টাকা খরচা করে BJP র পক্ষ থেকে সোশ্যাল মিডিয়া ক্যাম্পেন এবং তৃণমূলের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়া ক্যাম্পেন করা হয় নিজেদের ফালতু এজেন্ডাগুলোকে তুলে দেওয়ার জন্য। এই যে এখন পার্থ চ্যাটার্জি যা বক্তৃতা মক্তৃতা করছেন, এই গোটাটা আসলে ইমেজ মেকওভার করার জন্য। আপনার মনে থাকবে মদন মিত্রও এইরকম জেল থেকে বেরিয়ে আসার পর সোশ্যাল মিডিয়ায় নানা রকম এরকম জিনিস করতেন, যেটা আসলে তার ইমেজ মেকওভার হতো। মানে দুর্নীতিগ্রস্ত নেতা থেকে রসিক নেতা, এইটায় উত্তরণ যদি তৃণমূলের ভাষায় বলি, সেটা করার মতো ব্যবস্থা তিনি করতেন। পার্থ চট্টোপাধ্যায় গতকাল থেকে যা করছেন ওটা আসলে তাই, যে তার দুর্নীতির ইমেজটা ভুলে যেতে হয়। শোভন চ্যাটার্জির ক্ষেত্রেও তাই। নারদায় তোয়ালে মুড়ে টাকা নেওয়ার থেকে উনি ওনার বান্ধবীর সাথে বাড়ির বারোতলায় রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচছেন, এই ফ্রেমটা বড় করে হাইলাইট করা হয়েছিল দুর্নীতিটাকে আড়াল করার জন্য। ফলে এখনও সেই চেষ্টাই হচ্ছে, কিন্তু সেই চেষ্টাকে ভেঙে চুরে দিতে গেলে গরিব মানুষের কথা, যিনি রাস্তায় ডেলিভারি ওয়ার্কারের কাজ করেন, যিনি বেসরকারি সংস্থায় দিনরাত খাটাখাটনি করছেন, যিনি কয়লা খনিতে কয়লা তুলছেন, বা যিনি উত্তরবঙ্গের বন্ধ চা বাগানের শ্রমিক, তাদের লড়াইয়ের কথা যেটা বাংলা বাঁচাও যাত্রার মধ্যে দিয়ে তাদের দাবি দেওয়া সামনে আসবে।